ইবাদত কবুল হইতে গেলে আল্লাহর নিকট যদি কেউ ইবাদত কবুল করতে চায়, মোট সাতটা জিনিস লাগে। কয়টা জিনিস বলেন আমার সাথে, কয়টা জিনিস লাগে? সাতটা জিনিস লাগে। যার ইবাদতে সাতটা জিনিস আছে তার ইবাদত আল্লাহ নিকট কবুল হবে। যার ইবাদতে সাতটার মধ্যে একটা জিনিস নাই তার ইবাদতের বাতিল। তার ইবাদত কি বলেন আমার সাথে, তার ইবাদত কি? বাতিল। এক নম্বর, ইবাদত যদি কেউ কবুল করাতে চান, আমি আমার ইবাদতের জন্য আমি এই যে সাতটা জিনিস বলবো, আপনারা মুখস্থ করবেন তো? করবেন তো? পরে আমি জিজ্ঞাসা করবো, আপনারা দাঁড়িয়ে বলতে হবে। প্রথম নাম্বার, ইবাদতের জন্য সবার দরজা খোলা। বলেন আমার সাথে, ইবাদতের জন্য সবার দরজা খোলা, কিন্তু কবুলিয়তের জন্য সবার দরজা খোলা না। কবুলিয়তের জন্য সবার দরজা খোলা না। এই গাজীপুরের সবচেয়ে বড় পাপিষ্ঠ সেও তাহাজ্জুদ করতে পারে, পারে না? গাজীপুরের সবচেয়ে বড় দুর্নীতিবাজ সেও হজ করতে, সবচেয়ে বড় সুদখোর মসজিদ নির্মাণ করতে, সবচেয়ে বড় ঘুষখোর মাদ্রাসা নির্মাণ করতে পারে। তাইলে আমরা বলবো ইবাদতের জন্য সবার দরজা খোলা, কিন্তু কবুলিয়তের জন্য সবার দরজা, বলেন আমার সাথে, কবুলিয়তের জন্য সবার দরজা খোলা না। এক নম্বর, ইবাদত যদি কেউ কবুল করতে চায়, তাইলে ইবাদত যদি কেউ কবুল করতে চায়, প্রথম নম্বর হইল ইবাদতের মধ্যে নবীর তরিকা লাগবে। বলেন আমার সাথে, কি লাগবে? বলেন আমার সাথে, কি লাগবে? যার ইবাদতের মধ্যে নবীর তরিকা নাই, মানে মেড ইন ইবাদতটা মেড ইন মদিনা না, মদিনাওয়ালার মহার নবুয়তের যে ইবাদতে চিল নাই, ইবাদতটা যতই সুন্দর হোক, হাজার কোটি টাকা খরচ করা হোক, এই ইবাদত আল্লাহর নিকট কবুল হবে না। ঠিক না ঠিক? ইবাদত কি করতে হবে? ফাত্তাবিউনি, নবীর তরিকা লাগবে। নবীর তরিকা মোতাবেক ছাড়া মন গড়াবর জীবন ভর ইবাদত বন্দিগি করলে একটা ইবাদত কবুল হবে না। কয়েকটা উদাহরণ, মনে করেন আপনি দাড়ি রাখছেন, কি রাখছেন? বলেন আমার সাথে, কি রাখছেন? দাড়ি রাখছেন, ছোট্ট ছোট্ট করে, কি বলেন, ছোট্ট ছোট্ট করে যদি দাড়ি রাখেন সত্তর বছর পর্যন্ত দাড়ি রাখতে পারবেন, কিন্তু নবীর তরিকা না থাকার কারণে আপনার আমল নামার মধ্যে একটা নেকিও জমা হবে না। কথা বলেন আমার সাথে।
আমার সাথে আর সামনে অনেক ওলামায়ে কেরাম আছে, শাইখুল হাদিস সাহেব বসে আছে, ভালো করে শুনে রাখুন। ছোট্ট দাড়ি রাখছেন, এরপরে কাটসাট করে দাঁড়িয়ে রাখছেন, দাড়ি কেমন যেরকম ভাবে হারাম, সাজানো সেরকম ভাবে হারাম। নবীর তরিকা হলো এক মুষ্টি দাড়ি রাখা। কেউ যদি এক মুষ্টির থেকে এক ইঞ্চি কম রাখে, সত্তর বছর আশি বছর পর্যন্ত দাঁড়িয়ে রাখতে পারে, কিন্তু তার আমল নামার মধ্যে একটা নিকেও জমা হবে না, কারণ নবীর তরিকা না থাকার কারণে। ঠিক না ঠিক? সালাম দিছে আসসালামু আলাইকুম, কি কইছেন? কইছেন ওয়ালাইকুম। আছে না নাই? সারা জীবন ভোর সালাম আলাইকুম বলতে পারবেন, ওয়ালাইকুম বলতে পারবেন। নবীর তরিকা সালাম না হওয়ার কারণে, জীবন ভর নবীর তরিকা না হওয়ার কারণে জীবন ভর সালাম দিতে পারেন, আমল নামার মধ্যে একটা নিকেও জমা হবে না। আমল নামায় নাকি জমা করতে হলে নবীর তরিকায় সালাম দিতে হবে। বোকরা পড়ছেন কিন্তু চেহারা খোলা, কথা বলেন আপনারা, বলেন আমার সাথে, বোকরা পড়ছেন কি খোলা, অথবা টাইট, অথবা টাইট, অথবা শর্ট, অথবা পাতলা, আছে না নাই? জীবন ভর টাইট বুকরা পড়তে পারেন, জীবন ভর শর্ট বুকরা পড়তে পারেন, জীবন ভর পাতলা বুকরা পড়তে পারেন, জীবন ভর বুকরা পরে চেহারা খুলে রাখতে পারেন, আমল নামার মধ্যে একটা নিকেও জমা হবে না। আমল নামার মধ্যে যদি নেকি জমা করতে চান, নবীর তরিকায় ঢিলা ঢালা বুকরা পড়তে হবে, নবীর তরিকায় নেকাব পড়তে হবে। ঠিক না বেঠিক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। হযরত হুযায়ফা আল ইয়ামানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের হাতে গড়া সাহাবী সত্তর জনকে লয়ে এসে দাওয়াতি মিশন নিয়া, ইনকিলাবি একটা বিপ্লব নিয়া, দাওয়াতি মিশন নিয়ে চলে গেলেন রোম সম্রাটের দেশে। যেই মাত্র রোম সম্রাটের কাছে গেছেন, যাওয়ার পরে রোম সম্রাট ওনারে গ্রেপ্তার করে ফেলল।
আল্লাহ রাসূলের হাতে গড়া সাহাবী সত্তর জনকে যখন নাকি গ্রেপ্তার করে ফেললো, গ্রেপ্তার করার পরে যখন ওইখানে গ্রেপ্তার করে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে রোম সম্রাট জীবন ভোর সাহাবায়ে কেরামের নাম শুনছে কিন্তু স্বচক্ষে দেখে নাই। আর যে যত আল্লাহ ওয়ালা পরহেজগার তার চেহারার মধ্যে নূর বিরাজ করে। আরে ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ রাসূলের হাতে গড়া সাহাবী না জানি তাদের চেহারার মধ্যে কি নূর বিরাজ করত। হযরত হুযায়ফা ইয়ামানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বাদশার দরবারে নিলেন, বাদশার দরবারে নেওয়ার পর হুযায়ফা ইয়ামানির সাথে যখন নাকি কথা বললেন, বাচ্চা হুযায়ফা ইয়ামানির চেহারা দেখা তার চেহারার মধ্যে নূর বিরাজ করতেছে। এত প্রাঞ্জল ভাষায় আপনার কথা বলে বাদশার মন আকর্ষণ করে ফেলছে। বাদশা বলে, হুযায়ফা রে, এ যাবৎ কাল জীবনে কত যুবক দেখলাম, কিন্তু তোমার মতো দীপ্তময় চেহারার যুবক আমার জীবনে কোনোদিন ধরা পড়ে নাই। আমার একটা প্রস্তাব মানলে তোমার কপাল খুলে দেব। বলে কি প্রস্তাব? ও তুমি যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, প্রথম নাম্বার পুরস্কার হইল আমার মেয়ে তোমার কাছে বিয়ে দিব। দ্বিতীয় নম্বর আরেকটা বড় পুরস্কার হইল আমার একটা প্রদেশের গভর্নর তোমারে বানিয়ে দিব। কি মনে করেন, প্রস্তাবটা ছোট না বড়? প্রস্তাব ছোট না বড়? আমরা তো ইলেকশন আইছে পাঁচশো টাকা দিয়ে ইমান বেচালাই। আরে ঠিক না ঠিক? পাঁচশো টাকা দিয়ে ইমান বেচবো। হুযায়ফা ইয়ামানি বললে, ও বাদশা, আমি আপনার কাছে বন্দী, এই জন্য আপনি আমার ছিনিমিনি ইমান নিয়ে ছিনিমিনি খেলতেছেন। আপনি ভালো করে শুনে রাখুন, আপনার রাজত্বটা ছোট, এই পৃথিবীটা যত বড়, দশটা পৃথিবীও যদি আমার পায়ের নিচে ঢেলে দেওয়া হয়, আমি হুযায়ফা কোনোদিন আমার ইমান বিক্রি করব বলে, ইমান বিক্রি করবে না? আমার সামনে তুমি চক্রাঙ্গায় কথা বলো, আমি বিশ্বের পরাশক্তি, জল্লাদ কোথায় যাও তাকে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝোলা। যেই মাত্র ফাঁসির হুকুম দিল, সাথে সাথে হযরত হুযায়ফা ইয়ামানি আবার মুসকি মুসকি হাসতেছে। বাদশা তো আরো আশ্চর্য হয়ে গেল, আমি দিলাম ফাঁসির হুকুম, আমি মনে করছি সে প্রাণ ভিক্ষা চাইবে, কিন্তু সে প্রাণ ভিক্ষা না চাইয়া সে হাসতেছে, আমার ব্যাপারটা বুঝে আসে না। জিজ্ঞাসা করলো, হুযায়ফা, আমি তোমারে হত্যার হুকুম দিলাম, ফাঁসির কাছে ঝুলাইবে, আর তুমি কিন্তু ফাঁসির কাছে ঝুলবা না, তুমি হাসতেছো কারণ কেন? হযরত হুযায়ফা ইয়ামানি বলল, ও বাদশা, জীবন ভর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, রব্বে কারীম বিছানায় পড়ে মওত দিও না, যাতে শাহাদাতের মওত আমি দুনিয়াতে হয়ে যেতে পারি, শহীদ যাতে হতে পারি। কেন শহীদ হব? ওয়ালা তাকুনু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন তাশউরুন। দুনিয়ার মধ্যে যারা শাহাদাত বরণ করে, রব্বে কারীম দেখা বলে তাদের তোমরা মৃত বললো না, তারা জিন্দা, মরতে দেরি হয়, তারা সাথে সাথে আল্লাহ তৈরি জান্নাতে যাইতে দেরি হয় না। এতএব সারা জীবন ভোর আল্লাহর কাছে তামান্না করছে, আল্লাহ যাতে আমার শহীদ করে, আজকে যে শহীদ হইতে পারতেছি এই জন্য আমি আসতেছি। বলে তুমি মরতে ভয় পাও না, তাইলে তোমার সাধারণভাবে তোমাকে মরতে হবে না। ওই জল্লাদ কোথায় যাও, তৈল গরম করো। এবার তৈল ফুটন্ত বিশাল কড়াইয়ের মধ্যে যখন তৈল গরম করলো, হযরত হুযায়ফাতুল ইয়ামানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সাথী উনাকে এনে সেরা যেই মাত্র আল্লাহ রাসূলের সাহাবীকে তৈলের মধ্যে নিক্ষেপ করলো, সাথে সাথে আল্লাহ রাসূলের সাহাবী মাছের মতো ভাজা হয়ে গেল। এই দৃশ্য দেখার পর হুযায়ফাতুল ইয়ামানী আবার জোর জোর করে কাঁদতে আরম্ভ করলো। বাদশা বলল, হুযায়ফা, চোখের সামনে দেখছো তোমার সাথী কিভাবে মাছের মতো ভাজা হয়ে গেছে, তোমার এবার পালা, তুমি আবার চিন্তা করে বলো। হুযায়ফাতুল ইয়ামানী বলে, বাদশা রে, আমি আমার প্রাণের ভয়ে কান্না করতেছি না, আমি একটা একটা তামান্নার জন্য কান্না করতেছি। বলে কি তামান্না? একটু আগে যে সাহাবী দুনিয়াতে বিদায় হয়ে গেছে, তার সাথে আমার একটা নীরব প্রতিযোগিতা ছিল। সে যদি চার রাকাত তাহাজ্জুদ পড়তো, আমি আট রাকাত তাহাজ্জুদ পড়তাম। একবার আল্লাহ রাস্তায় গেলে আমি দুইবার আল্লাহ রাস্তায় যাইতাম, এক টাকা দান করলে আমি দুই টাকা আল্লাহ রাস্তায় দান করতাম। নেকের প্রতিযোগিতার মধ্যে জীবনে সে কোনোদিন আমার হারাইতে পারে নাই। আজকে যে আগে শাহাদাত বরণ কইরা আমার হারাইয়া আগে জান্নাতে চলে গেছে, এই জন্য আমি কাঁদতেছি। সাহাবায়ে কেরাম কি করতেন? আপনার মৌতের প্রতিযোগিতা করতেন যাতে আগে জান্নাতে যেতে পারে, যাতে আগে জান্নাতে যেতে পারে। আপনারা দেখছেন না ঈমান? কুরআন খুলে দেখুন, হযরতে আসিয়াকে, সে ছিল মিশরের রানী, যার পা জীবনে মাটি স্পর্শ করে নাই, মখমল বিছানা ছাড়া জীবনে সই নাই। সেই আসিয়াকে ঈমানের জন্য যখন চাবুক মারতে মারতে ক্ষত বিক্ষত করে ফেললো, আসিয়া আস্তে করলো, বলল, হামান, চাবুক মারতে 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 শরীর থেকে প্রাণ বাহির করতে পারবে, কিন্তু শরীর থেকে ঈমান বাহির করতে পারবি না। প্রাণ বাহির করতে পারবে কিন্তু ঈমান বাহির করতে পারবি না, কারণ ঈমান এত বড় দৌলত। বলো তাই নাকি? এবার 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 তো ফেরাউন বললো, কাজ কর, যখন সহজ হবে না আসিয়ার ফাঁসির ব্যবস্থা কর। এ যুগের ফাঁসি আর আগের যুগের ফাঁসির মধ্যে বেশ কম ছিল। আসিয়ার দুটো হাতের মধ্যে পেরাক মারলো, পায়ের মধ্যে পেরাক মারলো। পেরাক মারার পরে একজন সুন্দর আপনার সম্ভ্রান্ত মুসলিম মেয়ের গায়ে থেকে পোশাকটা খুলে ফেললো। পোশাকটা যখন নাকি খুলে ফেললো, এবার বললো, নমরুদ কাজ কর, আমার চোখের সামনে তার চামড়া খুলে দে, চামড়া খুলে তুলে ফেল। আস্তে করে আসে বললো, রাব্বিবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ ইমানের বদৌলতে আপনি তো আমাকে জান্নাত দিবেন, দয়া করে মেহেরবানি করে জান্নাত আমার চোখের সামনে তুলে ধরেন, যাতে জান্নাতটা দেখতে দেখতে দুনিয়াতে বিদায় হতে পারে। আসমানের মালিক আল্লাহ জিব্রাইলকে ডেকে বলেন, ও জিব্রাইল, আমার আসিয়া রাজত্ব ছাড়লো, রানীগিরি ছাড়লো, সব ছাড়লো, কিন্তু ঈমান ছাড়লো না। যা তার সব চোখের সামনে জান্নাত তুলে ধর। আসিয়ার চোখের সামনে জান্নাত তুলে ধরলো, আসিয়া জান্নাত দেখতে দেখতে দুনিয়াতে বিদায় হয়ে গেল। সব ছাড়ে কিন্তু ঈমান ছাড়ে না, সব ছাড়ে কিন্তু ঈমান ছাড়ে না। হুযায়ফাতুল ইয়ামানি বলল, আমি এই জন্য কাঁদতেছি না, কাঁদতেছি আমার আগে জান্নাতে চলে গেছে, এই জন্য আমি কাঁদতেছি। বাদশা তো আরো অভিভূত হয়ে গেলেন, আরে তোমরা মউতকে এত পছন্দ করো? বলে হ্যাঁ, আমরা মউতকে এত পছন্দ করি, রফিকে আলার ডাকের সাথে যদি মিলিত হতে পারি এর চেয়ে বড় আর পছন্দ হবে না। মরতে দেরি হবে, জান্নাতে দেরি হবে না। দুনিয়ার পানি আমরা পান করবো না, জান্নাতে গিয়া আমরা হাউজে কাউসারের পানি আমরা পান করব। বাদশা বললেন, তাইলে এমন মহামানবকে আমি কি করব না, আমি তোমাকে ফাঁসির কাস্টে দেব না, যাও, তুমি যদি আমার কপালে একটা চুম্বন দিতে পারো তাইলে আমি তোমাকে ছেড়ে দিব। হুযায়ফাতুল ইয়ামানি বললেন, আমি একা প্রাণ বাঁচাবার জন্য চারটা কাফেরের কপালে চুমু দিতে পারি না, তবে হ্যাঁ, আল্লাহ রাসূলের সত্তর জন সাহাবী আপনার কাছে বন্দী, আপনি যদি ওয়াদা করেন আমি আপনার কপালে চুমু দিলে সত্তর জনকে ছেড়ে দিবেন, তাইলে আমি চুমু দিতে পারি। বাদশা বললেন, যাও, আমি ওয়াদা করলাম। হুযায়ফাতুল ইয়ামানি ওনার পবিত্র রুমালটা বাদশার কপালে রাইখা সেখানে একটা চুম্বন দিয়া সত্তর জন সাহাবী লইয়া মদিনাতুর রাসূল খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু দরবারে গিয়ে হাজির হয়ে গেলেন। সব ছাড়লেন, ইমানি পরীক্ষার মধ্যে ন্যূনতম ছাড় নেই, ঠিক না ঠিক? এই জন্য ইমানটা সবার আগে। এবং কি ইমান কি সবার? তাহলে এক নম্বর হলো পাঁচটা মৌলিক জিনিসের মধ্যে এক নম্বর হলো ইমান। বলেন এক নম্বর কি? ইমান। দ্বিতীয় নম্বর হলো ইবাদত। বলেন দ্বিতীয় নম্বর কি? বলেন আমার সাথে, দ্বিতীয় নম্বর কি? ইবাদত। ইমানের পরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস হলো ইবাদত। যেহেতু বিস্তারিত বলার সুযোগ নাই, আমি ইবাদতের অনেকগুলি অংশ আছে, সবগুলি বলবো না, শুধু একটা কথা আজকে বলবো। কয়টা কথা বলেন আমার সাথে, কয়টা কথা? ইবাদত কবুল হইতে গেলে আল্লাহর নিকট যদি কেউ ইবাদত কবুল করতে চায়, মোট সাতটা জিনিস লাগে। কয়টা জিনিস বলেন আমার সাথে, কয়টা জিনিস লাগে? সাতটা জিনিস লাগে। যার ইবাদতে সাতটা জিনিস আছে তার ইবাদত আল্লাহ নিকট কবুল হবে। যার ইবাদতে সাতটার মধ্যে একটা জিনিস নাই তার ইবাদতের বাতিল। তার ইবাদত কি? বলেন আমার সাথে, তার ইবাদত কি? বাতিল।
এক নম্বর, ইবাদত যদি কেউ কবুল করাতে চান, আমি আমার ইবাদতের জন্য আমি এই যে সাতটা জিনিস বলবো, আপনারা মুখস্থ করবেন তো? করবেন তো? পরে আমি জিজ্ঞাসা করবো, আপনারা দাঁড়িয়ে বলতে হবে। প্রথম নাম্বার, ইবাদতের জন্য সবার দরজা খোলা। বলেন আমার সাথে, ইবাদতের জন্য সবার দরজা খোলা, কিন্তু কবুলিয়তের জন্য সবার দরজা খোলা না। কবুলিয়তের জন্য সবার দরজা খোলা না। এই গাজীপুরের সবচেয়ে বড় পাপিষ্ঠ, সেও তাহাজ্জুদ পড়তে পারে, পারে না? গাজীপুরের সবচেয়ে বড় দুর্নীতিবাজ, সেও হজ করতে, সবচেয়ে বড় সুদখোর মসজিদ নির্মাণ করতে, সবচেয়ে বড় ঘুষখোর মাদ্রাসা নির্মাণ করতে পারে। তাইলে আমরা বলবো ইবাদতের জন্য সবার দরজা খোলা, কিন্তু কবুলিয়তের জন্য সবার দরজা, বলেন আমার সাথে, কবুলিয়তের জন্য সবার দরজা খোলা না। এক নম্বর, ইবাদত যদি কেউ কবুল করতে চায়, তাইলে ইবাদত যদি কেউ কবুল করতে চায়, প্রথম নম্বর হইল ইবাদতের মধ্যে নবীর তরিকা লাগবে। বলেন আমার সাথে, কি লাগবে? বলেন আমার সাথে, কি লাগবে? যার ইবাদতের মধ্যে নবীর তরিকা নাই, মানে মেড ইন ইবাদতটা মেড ইন মদিনা না, মদিনাওয়ালার মহার নবুয়তের যে ইবাদতের চিল নাই, ইবাদতটা যতই সুন্দর হোক, হাজার কোটি টাকা খরচ করা হোক, এই ইবাদত আল্লাহর নিকট কবুল হবে না। ঠিক না ঠিক? ইবাদত কি করতে হবে? ফাত্তাবিউনি, নবীর তরিকা লাগবে। নবীর তরিকা মোতাবেক ছাড়া মন বরাবর জীবন ভর ইবাদত বন্দেগী করলে একটা ইবাদত কবুল হবে না। কয়েকটা উদাহরণ, মনে করেন আপনি দাড়ি রাখছেন, কি রাখছেন? বলেন আমার সাথে, কি রাখছেন? দাড়ি রাখছেন, ছোট্ট ছোট্ট করে, কি বলেন? ছোট্ট ছোট্ট করে যদি দাড়ি রাখেন, সত্তর বছর পর্যন্ত দাড়ি রাখতে পারবেন, কিন্তু নবীর তরিকা না থাকার কারণে আপনার আমল নামার মধ্যে একটা নেকিও জমা হবে না। কথা বলেন আমার সাথে। আমার সাথে আর সামনে অনেক ওলামায়ে কেরাম আছে, শাইখুল হাদিস সাহেব বসে আছে, ভালো করে শুনে রাখুন। ছোট্ট দাড়ি রাখছেন, একবারে কাটসাট করে দাঁড়িয়ে রাখছেন, দাড়ি কেমন যেরকম ভাবে হারাম, সাজানো সেরকম ভাবে হারাম। নবীর তরিকা হলো এক মুষ্টি দাড়ি রাখা। কেউ যদি এক মুষ্টি থেকে এক ইঞ্চি কম রাখে, সত্তর বছর আশি বছর পর্যন্ত দাঁড়িয়ে রাখতে পারে, কিন্তু তার আমল নামার মধ্যে একটা নেকিও জমা হবে না, কারণ নবীর তরিকা না থাকার কারণে। ঠিক না ঠিক?
সালাম দিছে আসসালামু আলাইকুম, কি কইছেন? কইছেন ওয়ালাইকুম। আছে না নাই? সারা জীবন ভর আসসালামু আলাইকুম বলতে পারবেন, ওয়ালাইকুম বলতে পারবেন। নবীর তরিকা সালাম না হওয়ার কারণে, জীবন ভর নবীর তরিকা না হওয়ার কারণে জীবন ভর সালাম দিতে পারেন, আমল নামার মধ্যে একটা নেকিও জমা হবে না। আমল নামায় নেকি জমা করতে হলে নবীর তরিকায় সালাম দিতে হবে। বোকরা পড়ছেন কিন্তু চেহারা খোলা, কথা বলেন আপনারা, বলেন আমার সাথে, বোকরা পড়ছেন কি খোলা, অথবা টাইট, অথবা টাইট, অথবা শর্ট, অথবা পাতলা, আছে না নাই? জীবন ভর টাইট বুকরা পড়তে পারেন, জীবন ভর শর্ট বুকরা পড়তে পারেন, জীবন ভর পাতলা বুকরা পড়তে পারেন, জীবন ভর বুকরা পরে চেহারা খুলে রাখতে পারেন, আমল নামার মধ্যে একটা নিকিও জমা হবে না। আমল নামার মধ্যে যদি নেকি জমা করতে চান, নবীর তরিকায় ঢিলা ঢালা বুকরা পড়তে হবে, নবীর তরিকায় নেকাব পড়তে হবে, ঠিক না বেঠিক? চেহারা খুললে রাখলে কোনো কাম হবে না। সেইটা বালা জিনিসটা খারাপ জিনিস? কি বলেন? আল্লাহরে সেজদা দেন বালা জিনিসটা খারাপ জিনিস? বালা জিনিস, কিন্তু জানাজার মধ্যে দাঁড়ায় সেজদা দিচ্ছেন, জানাজা হইব না বাতিল? কারণ নবীর তরিকায় সেজদা না দেওয়ার কারণে তার সেজদা বাতিল। রোজা বালা জিনিসটা খারাপ জিনিস? ঈদের দিন রোজা রাখছেন, হইব নি? হইতো না। এবার আমি আপনাদের আরেকটু ইঙ্গিত দিতে চাই। নবীজির রোজার উরুস কত তারিখ? উরুস নাই। সাইয়্যিদুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সমস্ত শহীদদের সর্দার, যার কাছে শহীদদের পতাকা থাকবো, উরুস কত তারিখ? কথা বলেন না কেন আপনারা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সমস্ত সিদ্দিকদের সর্দার, উরুস কত তারিখ? কথা বলেন আপনার, উরুস কত তারিখ? কেন ছোট ওলি হারা না বড় ওলি? তাইলে নবীর তরিকা না থাকার কারণে জীবন ভর তুমি আমল করতে পারো, নবীর তরিকা না থাকলে একটা আমল আল্লাহর নিকট কবুল হবে না। নম্বর এক। নম্বর দুই, আমল যদি আল্লাহর নিকট কবুল করাতে চান, দ্বিতীয় নম্বর হলো আমলটা হতে হবে রিয়ামুক্ত। আমল হতে হবে কি? মানুষকে দেখাবার জন্য কুরবানি করছেন, মানুষকে দেখাবার জন্য মসজিদ বানাইছেন, মানুষকে দেখাবার জন্য বাহবা বানাবার জন্য মাদ্রাসা বানাইছেন, রাস্তা বানাইছেন, কালভার্ট বানাইছেন, ব্রিজ বানাইছেন, মানুষকে দেখাবার জন্য যদি করে থাকেন, মান সাল্লা ইলাইহি ফাকাদ আশরাকা, আমল নামার মধ্যে শিরকের গুনাহ জমা হবে, আমল নামার মধ্যে নেকি জমা হবে না। ঠিক না ঠিক? ইবাদত হতে হবে মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, ইবাদত হতে হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য?
বলেন কার কার জন্য? আল্লাহর জন্য ইবাদত হতে হবে। মানুষকে দেখাবার জন্য জীবন ভর ইবাদত করতে পারেন, কিন্তু একটা ইবাদত আল্লাহর নিকট কবুল হবে না। একটা ইবাদত আল্লাহর নিকট, বলেন আমার সাথে, একটা ইবাদত আল্লাহর নিকট কবুল হবে না। তিন নম্বর, কেউ যদি ইবাদত কেউ যদি ইবাদত আল্লাহর নিকট কবুল হতে চান, তাইলে মাল হালাল মাল লাগবে, ঠিক না ঠিক? হারাম মাল দিয়ে সেটা যদি মসজিদ বানাইলেন, মাদ্রাসা বানাইলেন, এতিমখানা বানাইলেন, হারাম মাল দিয়ে হজ করলেন, কি করলেন? কবুল হইব? কুরবানি দিলে কবুল হবে? সওয়াবের নিয়ত করলে গুনাহ হবে। বলেন, সওয়াবের নিয়ত করলে, হজ করতে গেছেন, হজ করতে গেছেন ছয় লক্ষ টাকা খরচ করে, ছয় টাকা হারাম। কয় টাকা হারাম? ছয় টাকা হারাম। কুরবানি দিছেন তিন লক্ষ টাকা দিয়া, তিন টাকা হারাম। কয় টাকা? তিন লক্ষ টাকার মধ্যে তিন টাকা হারাম, ছয় লক্ষ টাকার মধ্যে ছয় টাকা হারাম। যেই মাত্র গিয়া বলছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ ফেরেশতারা বলতেছে লা লাব্বাইক লা সাদাইক, তোর জন্য কোনো লাব্বাইক নাই, তোর জন্য জন্য কল্যাণ নাই। যেই ছয় টাকা মাইরাইছ এই ছয় টাকাকে দিয়া। তাহলে ইবাদত কবুল করতে গেলে দ্বিতীয় নম্বর শর্ত হইল হালাল মাল লাগবে। হারাম খাইয়া জীবন ভর ইবাদত করতে পারেন, আল্লাহর নিকট কবুল হবে না। হারাম টাকা দিয়া মসজিদ বানাইতে পারেন, আল্লাহর নিকট কবুল হবে না। হারাম টাকা দিয়া হজ করতে পারেন, আল্লাহর নিকট কবুল হবে না। হারাম টাকা দিয়া কুরবানি করতে পারেন, আল্লাহর নিকট কবুল হবে না। ঠিক না বেঠিক? চার নম্বর, ইবাদত যদি কবুল করে চান, ইবাদত হতে হবে বিশুদ্ধ। বলেন, ইবাদত হতে হবে কি? বলেন আমার সাথে, ইবাদত হতে হবে কি? এবার আপনারা বলবেন, আমি শুনবো, নমাজ ভাঙ্গার কারণ কয়টা? বলেন, নমাজ ভাঙ্গার কারণ কয়টি? এক নম্বর নামাজে, বলেন, এক নম্বর নামাজে অশুদ্ধ পড়া। যদি নামাজের মধ্যে অশুদ্ধ, সত্তর বছর যাবত নামাজ পড়তেছেন, নামাজে কেরাত ভুল অশুদ্ধ পড়েন, নামাজ কবুল হবে না বাতিল? বলেন, নামাজ কবুল হবে না বাতিল?